আচ্ছা, তুই কোনোদিন আন্দোলন করেছিস? হুঁ, কি বলছিস, আন্দোলন করব না? জানিস আগে ছোটবেলায় কত আন্দোলন করেছি, কথায় কথায় আন্দোলন করতাম, যেখানে সেখানে আন্দোলন করতাম। একদিন খেলা হচ্ছিল, খেলার মাঠে গিয়ে পর্যন্ত আন্দোলন করেছি। কেন খেলা হচ্ছে, খেলবে না। বিকেলবেলা ছাত্ররা খেলছে, আমি গিয়ে আন্দোলন করছি, খেলা বন্ধ করো, ইয়ে করো, এরমভাবে আন্দোলন করেছি। আরেকবার কি ঘটেছিল জানিস? একবার সব ভাষণ দিচ্ছে নেতা মন্ত্রীদের বিরুদ্ধে, আমি আন্দোলন করছিলাম, নেতার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, চুরমার করে দাও।
তার তো হাতই ছিল না, তুই যার বিরুদ্ধে আন্দোলন করেছিলিস।
হ্যাঁ, হাত ছিল না? কি যে বলিস, কালো হাত ছিল তো, কালো ফুল হাতা জামা পরেছিল, ওটাই তো হাত। কি যে বলিস। তারপরে তো এরকম হয়েছিল আরেকবার, আমি বাবা বাথরুমে বসে বিড়ি খাচ্ছিল, আমি সেখানে গিয়ে পর্যন্ত গিয়ে আন্দোলন করেছিলাম। বিড়ি আন্দোলন, বিড়ি খাওয়া চলবে না, বিড়ি খাওয়া চলবে না, চলবে না বলে আন্দোলন করেছিলাম। ওটাকে বিড়ি আন্দোলন বলেছিলাম, নাম দিয়েছে।